পিংলায় তৃণমূলের মিছিল ও পথসভা। দলীয় নির্দেশে বাংলার মানুষের ভোটাধিকার রক্ষা সহ বিজেপি সরকারের চক্রান্তে সাধারণ মানুষের ওপর নির্বাচন কমিশনের ইচ্ছাকৃত হেনস্থার প্রতিবাদে পিংলার ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে পিংলার দুজিপুর বাজারে মিছিল ও পথসভা করল তৃণমূল কংগ্রেস। এদিন মিছিলে নেতৃত্ব দেন পিংলা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ সবেরাতি সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। মিছিলের পর দুজিপুর বাজারে পথসভা করেন তৃণমূল নেতৃত্বরা। পথসভা থেকে বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, বিজেপির ইন্ধনে সাধারণ মানুষের ওপর নির্বাচন কমিশনের হয়রানির প্রতিবাদ সহ রাজ্য সরকারের একাধিক উন্নয়ন তুলে ধরেন পিংলা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ সবেরাতি।
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আর হাঁটা যাবে না, জানো? ছবি তুলে নিচ্ছে, ছবি তুলে নিচ্ছে, আর হাঁটবে না।
বন্দে মাতরম।
না, বাংলা আবার বাংলার হবে, 26-এ খেলা হবে। এই জন্য আমাদের নেতা বলেছেন। আর সেই খেলার জন্য আপনারা তৈরি হন। প্রত্যেকটা পাড়ায় পাড়ায় গিয়ে বলুন, কোথায় ছিল যখন এসআইআর নোটিশ আসে? কোন বিজেপি নেতা গিয়েছিল আপনার বাড়িতে? কোথায় গিয়েছে বিডিও অফিসের লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে যখন আছে? আপনার বাবা মা বৃদ্ধ, তাকে নিয়ে যেতে হচ্ছে টোটোতে করে। কোথায় বিজেপির কোন নেতা তো আপনার বাড়িতে গিয়ে খোঁজ নেয়নি? যে বাড়িতে আপনার অসুস্থ, আপনার কার্ডটা লাগবে, রক্তটা লাগবে, কোথায় কার্ডটা তো দেয়নি কোনো বিজেপির নেতারা। আপনার এলাকায় একটা রাস্তা করে দিয়েছে? আপনার এলাকায় একটা টিউবওয়েল করে দিয়েছে? আপনার পরিবারে কোনো সমস্যা যদি পড়েন, তাকে তার আয়ুষ্মান কার্ডের ব্যবস্থা করে দিয়েছেন? তাহলে মমতা ব্যানার্জি সৈনিক, মমতা ব্যানার্জি যারা কর্মী আছেন, তারা কিন্তু আপনার এই পরিষেবাটা দিচ্ছে। একটা বিজেপির নেতাকে আপনি মাঠে খুঁজে পাবেন না। ভোট এসেছে কত রকম মাধ্যম দিয়ে, ধর্মের নামে তারা কিন্তু আপনাদের বিভ্রান্ত করবে। তাই আসুন, আমাদের আজকে